তাই তো গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, পরিত্রাণাং সাধুনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যে বিষয়টা নিয়ে তোমরা আসছো কিছু একটা বোঝার জন্য, বিশ্বাস এবং ভক্তি, বিশ্বাস এবং ভক্তি যদি না থাকে তাহলে কোনো কাজই কার্যসিদ্ধিতে পরিণত হয় না। বিশ্বাস এবং ভক্তি এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত, অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো নারদমুনি একদিন বলছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে, প্রভু ওই স্বর্গটাকে যদি একবার দেখতে পারতাম। তখন শ্রীকৃষ্ণ নারদমুনিকে বলছিল, আরে তুমি স্বর্গ দেখতা দেখতা যে বারবার আমাকে বলছ, বিষয়টা হচ্ছে তুমি কালকে আগামীকালকে ঘুম থেকে উঠেই যেই তোমার সামনে পড়ুক, যে মানুষ তোমার সামনে পড়বে, ওই মানুষটার কাছ থেকে তুমি নাম নিতে হবে, ওই মানুষটার থেকে তুমি নাম নিতে হবে। তো উনি নারদমুনি ঘুম থেকে উঠেই আগামী দিন দেখতে পেলেন এক ভদ্রলোক রাস্তা দিয়ে কতগুলি শুয়োরের পাল নিয়ে যাচ্ছেন। ওনার হাতের বগল দাবাতে একটা ছাতা ছিল আর কিছু ছাতু ছিল, ছাতু। তো ওই ছাতুগুলা ওই লোকটায় কিছু খাইতেছে আর কিছু নিজে খাইতেছে, আর ওই শুয়োরের ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চাগুলোকেও দিতেছে, নিজেও খাইতেছে। ওটা উনি প্রত্যক্ষ করলেন। প্রত্যক্ষ করে ওনাকে ডাক দিলেন, দাঁড়াও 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 ভাই, তোমার সাথে কথা আছে। ঠিক আছে, দাঁড়াইল। কি ব্যাপার, আমার সাথে কথা? বলে হ, আপনার কাছ থেকে তো আমার নাম নিতে হয়। ওই লোক তো করে অকস্মাৎ আশ্চর্য বোধ করলেন, আমার কাছ থেকে আপনি নাম নিবেন? বলে হ। ঠিক আছে, আমার কাছে নাম নিলে, আমার কাছ থেকে নাম নিলে বা আমার কাছে আমার কাছ থেকে শিষ্যত্ব গ্রহণ করলে আপনি করবেন, সমস্যা কি আছে? তো দুজনের মধ্যে কতক্ষণ কথোপকথন হইল, আলাপ আলোচনা হইল। হওয়ার পরে লাস্টে নারদমুনি বলল যে আমি আসি গিয়ে প্রভু। তখন ওই শুয়োরা লোকটা, ওনার যে গুরুদেব, এখন তো গুরুদেব, ডাকল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আমার কাছ থেকে নাম নিলা, তুমি প্রসাদ নিবে না?
তো প্রসাদ দিল। তো প্রসাদটা তো ওই প্রসাদ উনি নিজেই রাখছেন, নিজেও কিছু সেবন করছেন, ওই শুয়োরের বাচ্চাটাকেও দিলেন। আবার তিনি একটা কড়া নিজে তৈরি করে একটু খেলেন নিজে, শুয়োরের বাচ্চাটাকেও একটু খাওয়ালেন, আর বাকি অংশটা ওই নারদমুনিকে দিলেন। নারদ তো এটা পাইয়া, প্রসাদটা পাইয়া একটু নিজে নিজে একটু হতভম্ব বা বিচলিত ভাব তাইনের, নিজেই তো বুঝেন ওই বিশ্বাস ভক্তি কেন বললাম। উনি ফট করে ওই পেছন দিক দিয়ে যখন তাইনের গুরুদেবে যখন টের না পায়, ফট করে এটা পেছন দিকে ফালাই দিলেন। পরের দিন শ্রীকৃষ্ণের সাথে দেখা, প্রভু বলল তুমি গিয়েছিলে, নাম নিয়েছ কারো কাছ থেকে? হ প্রভু, এইভাবে এইভাবে একজনের থেকে আমি নাম নিলাম। তো চলো স্বর্গে। স্বর্গে গেল। স্বর্গে যাওয়ার পরে দেখে দুটা কুকুর বসে রইল দুই সাইডে। তখন নারদমুনি ওই কৃষ্ণকে বলল, শ্রীকৃষ্ণকে বলল, প্রভু আমরা এ তো খবরাখবর নেওয়া আসা যাওয়া করি, দেবলোক নরলোক দেবলোক নরলোকে আমরা আদান প্রদান করতেছি, আমরা দেখতে পারলাম না, আপনার কাছে অনুনয় বিনয় করে পরে না আমরা স্বর্গটাকে দেখতে এলাম। তো এসেই দেখি দুটো কুকুর। কো তুমি কালকে যার কাছে নাম নিয়েছ ওখানে দুটা কুকুর দেখছিলেনি? হ দেখছিলাম তো প্রভু, দুটা কুকুর তো ওখানে ছিল। তো প্রসাদ যে দিছে, তুমি প্রসাদটাকে খেয়েছ, ভক্ষণ করেছ? ক প্রভু আপনার সাথে তো আর মিথ্যা কথা বলতে পারলাম না, আমি প্রসাদটাকে প্রভু পেছন দিকে ফালাই দিয়েছিলাম, অমনি কুকুর দুইটা how how করে ধরে খেয়ে ফেললো, প্রসাদটাকে খেয়ে ফেললো। এখানে তো বিশ্বাস এবং ভক্তির ফারাক। তুমি যে নাম নিয়েছ, যে গুরুদেবের থেকে তুমি নাম নিয়েছ, এখানে তো তুমি ফারাক রাখছ। তো এই যে কারণে তো তোমার আগে তো কুকুরগুলো আসবে স্বর্গে, তুমি আসবে না কুকুরগুলো আগে আসবে? কুকুরগুলোই তো আগে আসছে। তাই আই বলছি যে বিশ্বাস এবং ভক্তি দুটোটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিশ্বাস ভক্তি না থাকলে এই পৃথিবীটাই তো ব্যর্থ। তাই তো গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, পরিত্রাণায়ং সাধুনাং বিনাশচায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবনী যুগে যুগে। এটা যুগে যুগে চলবে। সাধুরা মুক্তি চেয়েছিল, পরিত্রাণায়ং সাধুনাং, সাধুরা মুক্তি চেয়েছিল। হুম বিনাশচায় দুষ্কৃতাম, দুষ্কৃতকারীর ধ্বংস হতে হবে, আর ওই সাধুরা মুক্তি চাইতেছে।
সাধুরা তো মুক্তি চাইব, তো সাধুরা মুক্তি চাইতে গেলে তো পরিবেশের দরকার, পরিবেশটা তৈরি করতে হবে। পরিবেশটা তৈরি করতে গেলেই তো বিশ্বাস এবং ভক্তি দুটোটাই লাগবে। বিশ্বাস না থাকলে আপনি পরিবেশটা কিভাবে তৈরি করবেন? আশা করি বুঝলেন। হ্যাঁ, আশা করি বোঝা গেছে। তা আমার কথা তো শুনলেন, আশা করি কিছুটা হলেও আপনাদের জ্ঞাতনা হয়েছে।